কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আর নদীয়ার এলাকাবাসী বৃষ্টির আশায় ধুমধামের সাথে বিয়ের আয়োজন করলো দুটি ব্যাঙের, যা দেখতে রীতিমতো এলাকায় কৌতূহলী মানুষের ভিড় এলাকায়। হিন্দু মতে মানুষের বিয়ের অনুষ্ঠানে যা যা নিয়ম ও আচার পালন করা হয়, এদিন সকাল থেকেই সেই সব কাজে হাতে হাত লাগিয়ে করতে কোমর বেঁধে নেমে পড়ে নদিয়ার শান্তিপুর থানার মোড় সংলগ্ন 5 নম্বর ওয়ার্ডের দেশবন্ধু কলোনি এলাকার বাসিন্দারা। শুক্রবার সকালে বাজনা বাজিয়ে জল সাজা থেকে গায়ে হলুদ সব আচার অনুষ্ঠান নিয়ম মেনেই অনুষ্ঠিত হয়। তৈরি করা হয় বিয়ের ছাদনা তলাও। সমগ্র এলাকায় মাইকে বাজে বিয়ের সানায়। আর এত কিছুর আয়োজনেই শেষ নয়, বিয়ে বাড়ির মতো আয়োজন করা হয়েছিল ভোজেরও। শতাধিক মানুষ খেলেন বিয়ের নেমন্তন্ন। শুক্রবার রাতে ধুমধামের সাথে করানো হলো ব্যাঙের বিয়ে। বাঙালি হিন্দু মতে সাত পাক ঘুরিয়ে বিয়ের সমস্ত মন্ত্র উচ্চারণ করে বিয়ে দেওয়া হলো দুটি ব্যাঙের। আর গ্যাটের টাকা খরচ করে এলাকাবাসীর এহেন আয়োজন করার কারণ একটাই, একটু স্বস্তির বৃষ্টির আশায়। লোককথায় আছে, ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, আর সেই কারণেই এই কাজটা করলেন এলাকার মানুষ। দীর্ঘদিন ধরে একটানা চলছে তীব্র তাপদাহ, তার থেকে মুক্তি পেতেই নাকি এই কাজ।
ঠাকুরমশাই, যেটা বলছিলাম, এই ব্যাঙের বিয়ে, কি কি বিষয় যদি বলেন?
হ্যাঁ, ব্যাঙের বিষয় হচ্ছে, বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে। বৃষ্টি হবার লেগে, যাতে বৃষ্টি হয়, ঠিক আছে? আচ্ছা, তোমাদের দুটো নাম রাখো, শুভ আর পূজা, ব্যাঙের দুটো নাম।
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতনই রীতি?
মানুষের বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয়, ঠিক আছে? এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে?
আচ্ছা।
এবার তোমার নিউজ, কোন নিউজে বলছো?
আচ্ছা, আপনার কি এটা কি আপনি প্রথম দিচ্ছেন, এর আগেও ব্যাঙের বিয়ে দিয়েছেন কোথাও?
না, ব্যাঙের বিয়ে আমি প্রথম না, ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
আচ্ছা, এর আগে বৃষ্টি কি হয়েছে?
বৃষ্টি হয়েছে সম্ভাবনা, মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হবে।
তো আজকে কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন?
আজকে হবে বলে সম্ভাবনা নেই।
বিয়ে তো আজকে হচ্ছে।
বিয়ে হচ্ছে, হবে। হ্যাঁ, বৃষ্টি হবে। বৃষ্টি বিয়ে হওয়ার পর একটি অগ্নি জ্বালাতে হবে, অগ্নি জ্বালিয়ে তারপরে বলা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী।
এই জায়গাটার নাম?
যা দেশবন্ধু কলোনি।
ঠিক আছে।
এই আমরা বৃষ্টি আনার জন্য করছি, বৃষ্টি হয় না, গরম, এই 3 বছর ধরে করছি ব্যাঙের বিয়ে সবাই মিলে।
কি পদ্ধতিতে করলেন বিয়ে? ব্যাঙের বিয়েটা কিভাবে দিলেন? একদম হিন্দু?
হ্যাঁ, হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম ব্রাহ্মণ এনে, ঠাকুরমশাই এনে বিয়ে দেওয়া হয়েছে। জল সারলাম, সবাই বাড়ি বাড়ি গেলাম, গায়ে হলুদ হলো, বিয়ে যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো বিয়ে।
লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, লোকজন খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
কত লোক খাওয়া দাওয়া করছে আর কি?
300-400।
কি কি খাওয়াবেন?
কি কি খাওয়াচ্ছেন?
খিচুড়ি, আলুর দম, পায়েস, চাটনি।
তা আপনারা কি আশা করছেন বৃষ্টি আসছে?
হ্যাঁ, বৃষ্টি হবে তো।
আপনার নাম?
কল্পনা দাস।
জায়গাটার নাম?
দেশবন্ধু কলোনি।
কেন?
মানে বৃষ্টি হচ্ছে না সেই জন্য, বৃষ্টির জন্য।
এর আগেও কি কোনোদিন দিয়েছেন? এরপর প্রথম?
হ্যাঁ, হয়েছে। এবার নিয়ে তিনবার।
মানে অন্য অন্য বছরে কি বৃষ্টি হয়?
হয়।
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতন হচ্ছে?
হ্যাঁ, সব কিছু।
এই আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা বিশ্বাস।
এই জায়গাটার নাম?
দেশবন্ধু কলোনি।